রিমঝিম এই ধারাতে মন চায় হারাতে। আমার মন কিন্তু হারাতে চাচ্ছে না, আমার মন চাচ্ছে একটু টেস্টি টেস্টি কিছু খেতে। বাইরে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে আর আমি আমার রান্নাঘরে বসে ট্রাই করছি এই মাংসের পিসগুলো দিয়ে কিছু একটা বানাতে। মাংসের পিসগুলোকে আমি ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। শুধু মাংস হলেই হবে না, আমার এখানে আরও একটু লাগবে ডালের বাটা। আমি এখানে বুটের ডাল নিয়েছি আর আমি এগুলোকে শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। বুটের ডাল অবশ্যই সারা রাত পানিতে ভিজিয়ে রাখবেন, এতে সহজেই ডালটা পেস্ট হয়ে যাবে। এখানে আমার সম্পূর্ণ ডাল বাটা হয়ে গিয়েছে। মাংসর যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটা এখন আমি ডাল বাটার ভেতরে দিয়ে দেব। আমি এখানে মুরগির মাংস ব্যবহার করছি, আপনারা যে কোনো মাংস এখানে ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করছি। রসুন বাটা দিয়ে দিয়েছি এক চা চামচ, জিরা বাটা এক চা চামচ আর আদা বাটা এক চা চামচ। শুকনো মরিচের গুঁড়া অ্যাড করেছি দুই চা চামচ। মরিচের গুঁড়াটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সে পরিমাপেই দিয়ে দেবেন। গরম মশলার গুঁড়া দিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ। আমি এখানে আরও অ্যাড করছি কাঁচা মরিচ কুচি। আমি যেহেতু একটু ঝালটা বেশিই খাই এই জন্য ঝালটা বেশিই ব্যবহার করছি, আপনারা স্কিপ করতে পারেন। এরপরে আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি এক বাটি পরিমাপ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা ভালো আসবে। এই পর্যায়ে লবণ আর হলুদ দিয়ে ডাল আর মাংসের পেস্টটাকে খুব সুন্দরভাবে মেখে নেব। মাংসর পেস্ট, ডালের পেস্ট আর মশলাগুলো সব একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে আমি ডালটা মাখাচ্ছি আর আমার চুলায় গরম তেলটা আমি বসিয়ে দিয়েছি। তো এখানে আমার ডালগুলো মাখানো হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল বসিয়েছিলাম, অনেকটাই গরম হয়ে গিয়েছে। এখন আমি বড়া আকারে এগুলোকে তেলের ভেতরে দিয়ে দিচ্ছি।
মাংসের এই বড়াটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আর এই বৃষ্টির ওয়েদারে এই মাংসের বড়াটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। মাংসের এই বড়াগুলো মিডিয়াম হিটে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা অনেকেই মাংসের কাবাব খেয়েছেন, এই বড়াটা একবার ট্রাই করে দেখবেন, মাংসের কাবাবের থেকেও এটা বেশি টেস্টি হয়। এই তো এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি বড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাংসের এই বড়াগুলো থেকে এত দারুণ একটা সুগন্ধ বের হচ্ছে, মনে তো হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো এখানে আমি বাকি বড়াগুলো ভেজে নিয়েছি। বর্ষার সুন্দর এই ওয়েদারে যদি ঝটপট কিছু খেতে মন চায় তাহলে এই বড়াগুলো তৈরি করে খেতে পারেন। এই মাংসের বড়াগুলো খেতে এতটা টেস্টি হয় যে এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপিটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন।